হিজরি নববর্ষ একটি অনুপ্রেরণামূলক কাহিনী। হিজরি নববর্ষ ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিন। এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের মক্কা থেকে এই হিজরতের মধ্য দিয়ে ইসলামের নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল, যা আজও মুসলিম উম্মাকে অনুপ্রাণিত করে। এই কাহিনীটি সেই মহান ঘটনার উপর ভিত্তি করে তৈরি, যা ইসলামিক নববর্ষের গুরুত্ব এবং মূল বার্তা তুলে ধরে। এক সময়ের কথা, মক্কার লোকেরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত ইসলামের বাণী মেনে নিতে প্রস্তুত ছিল না। মক্কার নেতারা তার এবং তার সাহাবীদের উপর অত্যাচার চালায় এবং তাদের ইসলাম প্রচারে বাধা দেয়। এমন পরিস্থিতিতে আল্লাহর নির্দেশে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা মক্কা ছেড়ে মদিনার পথে যাত্রা শুরু করে। সেই সময়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বিশ্বস্ত সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গুহায় আশ্রয় নেন। গুহার প্রবেশপথে একটি মাকড়সা তার জাল বুনে দেয় এবং একটি কবুতর সেখানে ডিম পাড়ে। মক্কার অনুসারীরা গুহায় এসে দেখে মাকড়সার জাল এবং কবুতরের ডিম, যার কারণে গুহায় কেউ নেই বলে ধারণা করে। এভাবে আল্লাহ তাদেরকে রক্ষা করেন। মদিনায় পৌঁছার পর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা ইসলামের নতুন অধ্যায় শুরু করেন। মদিনার লোকেরা তাদের উষ্ণ অভ্যর্থনা জানায় এবং ইসলামের প্রচার ও প্রসার সেখানে শুরু হয়। ইসলামের নতুন ভিত্তি স্থাপিত হয় এবং মদিনায় ইসলামিক সভ্যতার কেন্দ্রস্থল হয়ে ওঠে। এই হিজরি নববর্ষের মাধ্যমে আমরা নতুন করে আমাদের ইমানকে শক্তিশালী করতে পারি এবং ইসলামের মূল বার্তাগুলো অনুসরণ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস রেখে আসুন আমরা সবাই এই হিজরি নববর্ষে আমাদের ইমানকে আরও মজবুত করি এবং ইসলামের মূল বার্তাগুলো আমাদের জীবনে প্রয়োগ করি। সবাইকে হিজরি নববর্ষের শুভেচ্ছা।